জামাতে ইসলাম হয়তো মনে করে যে আরো দিন গেলে তারা আরো বেশি শক্ত হয়ে এখানে বসতে পারবে, আরো বেশি bnp অনেক দুর্নাম কামিয়ে ফেলবে, আবার আওয়ামী লীগও মাঠে নাই, কাজে তাদের একটা অবস্থান তৈরি হওয়ার সম্ভাবনার জায়গা সামনে আছে এবং তারা কিন্তু স্পষ্ট মনে করে যে সরকার গঠনের মতো তাদের অবস্থান। আপনার কি মনে হয় আসলে সেই জায়গাটা তৈরি হবে নির্বাচনের আগে?
না, তারা যেটা মনে করে এটা তারা মনে করে। আমরা ছোটবেলায় দেখতাম, বুঝছেন, ওই পরীক্ষার আগে যখন প্রিপারেশন ঠিকঠাক মতো না হইতো তখন বলতাম যে পরীক্ষার ওই সাত দিন পিছিয়ে যেত, এরপরে আমি এমন প্রিপারেশন নিতাম যে হায়েস্ট মার্কটা আমি পাইতাম। যদি সাত দিন পিছিয়েও যেত আমি যা পাবার তাই পাইতাম। ওই সাত দিনে কিছু হয় না রে ভাই। এই ভোট সাত দিনে হয় না, তিন মাসে হয় না। তিন মাস পিছাইলেই ভোটের হাওয়া চেঞ্জ হয়ে যায় না। আমি অনেককে দেখেছি, আমি আমার খুব মানে ক্লোজ লাইন বলি আপনাকে, সে তার এলাকায় bnp চাঁদাবাজি করতেছে, সে বলতেছে এইবার bnp ক্ষমতায় আসতে পারবে না। আমি বলছি কেন পারবে না? বলছি দেখুন আমাদের এখানে bnp কীরকম চাঁদাবাজি করতেছে, পোলাপান এই যে ছাত্র দল jubodol করতেছে, bnp এর লোককে ভোট দিবে না। আমি বলি তুমি কি করবা? আমি bnp কে ভোট দেবো না। আমি ভেরি গুড, তাহলে কাকে দিবা? আর কথা বলতে পারে না, কারণ কাকে দেবে সে আর বলতে পারে না। তখন যখন তার কাছে বিকল্প হিসেবে jamat আসে তখন সে আর বলতে পারে না। বাংলাদেশের জামাতের এটি ইমেজ, এই ইমেজটা শুনতে খারাপ শোনা যেতে পারে। অনেকে বলে জামাতের এত লোক হয়েছে, আবার একজন লোক আমাকে এটাও বলছে জামাতের এত লোক হওয়ার মানে হলো গিয়া জামাতের সারা দেশে যত ভোট আছে সবগুলো এইগুলি, এই কটাই তাদের ভোট।
সব ওইখানে।
তো এটি হলো রিয়েলিটি ভাই। মিটিং কত বড় হয় এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে সাধারণ মানুষের মধ্যে তাদের জনসমর্থন কি পরিমাণ আছে।
কিন্তু জামাতের নামে আমির আজকে একটা কথা বলেছেন, তারা হচ্ছে তারা বলেছেন সংস্কার, বিচার, july সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন হলে তারা মানবেন না, তারা আন্দোলনে যাবেন। এখন সংস্কার, বিচার সবগুলোই আসলে দীর্ঘমেয়াদী ঘটনা, সেগুলো হ্যাঁ
দেখেন ওনারা ওনারা যদি না মানেন নির্বাচন, এটা কিন্তু সরকারের জন্য বিব্রতকর।
হ্যাঁ
বিব্রতকর এই কারণে যে জামাতও যদি ইলেকশনে না যায়, এই সরকার বহুত বেকায়দায় পড়ে যাবে এবং bnp ও বেকায়দায় পড়ে যাবে। কারণ আওয়ামী লীগ নাই, তো আওয়ামী লীগ নাই, জামাতও নাই, তাহলে bnp ইলেকশন করবে কার সঙ্গে?
একতরফা যাতে না হয়।
ncp র সঙ্গে? তো এটা ভাই কোনো বাস্তব পরিস্থিতি না। বাংলাদেশের ইলেকশনে আসলে বারোটা বাজে গেছে। আপনি যে ইলেকশনটা করতেছেন উনি অনেক মানে বলতেছেন কিন্তু ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন, উনি কিন্তু বলেছেন এই কথাটা, উচ্চারণ করেছেন। কি বুঝে বলছেন আমি জানি না, উনি ইতিহাসে বুঝেন কিনা জানি না, সর্বশ্রেষ্ঠ বুঝেন কিনা আমি জানি না। একটা নির্বাচন হতে যাচ্ছে, আপনি একটা কথা মাথায় রেখেন, বাংলাদেশে মিনিমাম এক কোটি ভোটার আছে, মিনিমাম এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন?
আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন? একটা নির্বাচন যে আপনি করবেন, সেই নির্বাচন এদের বিপুল নির্বাচনটা আপনি কার জন্য করবেন? মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য? নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয়,
আজকে আজকে এসি বলেছেন সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান,
যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয়, তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায়, যখন সেই মার্কাটা ওখানে না পাবে, তাহলে এটা নির্বাচন হলো? এবং এই নির্বাচনটা বহুত বিপদে পড়বে গভর্নমেন্ট, এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা। সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না, আমি আমি বুঝতে পারি না। কারণ দুই হাজার চোদ্দ নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, ওই নির্বাচনটা কি খুব গ্রহণযোগ্য হয়েছিল? ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরা উচ্চারণ করতো, খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো? তো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউনূস সাহেব এবং ভাবতেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি করে ফেলাবেন। কিন্তু কেন করবেন ভাই?
কিন্তু এই যে প্রেক্ষিত এখন চলছে তাতে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে?
এটা তো আমি বলতে পারবো না। আওয়ামী লীগের নিষিদ্ধ আমি কই নাই, ওই ঝামেলা আমার ফেলান কেন? ওটা ইউনূস সাহেব বুঝবে, উনি কি কারণে করছেন, কি করছেন না করছেন উনি বুঝবে। এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে, এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু ভাই উনি যা বলবে তা ওইটাই কিন্তু হবে না, ওটা কিন্তু ওটা হবে না। কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ কি বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে। এটা উনি মানবে? যে ক্ষমতা থাকে সে মানে। আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে, ওরা টাকা খাইয়া করছে, bnp তাদের টাকা দিচ্ছে, jamat তাদের টাকা দিচ্ছে বলছে। এখন কে টাকা দিচ্ছে? এখন আওয়ামী লীগ টাকা দিচ্ছে। তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি বিরোধী দল থেকে মাল খায় ভাই? এইগুলো জানেন, শোনেন বিষয়টা হলো কি, ওই যে বলে না যে লাউ সেই কদু, আসলে ওইটাই। মানে মুখে বলতেছে, কেউ কিছু বলার সাহস পাচ্ছে না, কেউ বলতে পারছে না। আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে আমি কোথায় ভোট দিব। Is it democracy?